সাংবাদিকের প্রশ্নে ক্ষিপ্ত প্রধান উপদেষ্টা ইউনুসের প্রেস উইং। মূলত জাতিসংঘের মতো প্রোগ্রামে পাঁচজন প্রেস উইং সদস্যদের কাজ কি প্রশ্ন করতেই খেপে যায় তারা। উত্তরে বলে, তারা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সরকারের প্রচারে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করছে। এক পর্যায়ে সাংবাদিকের প্রশ্ন জালে বিরক্ত হয়ে আর কোনো প্রশ্নের উত্তর দেবে না বলে উঠে চলে যায়।
প্রেস উইংয়ের কতজন মেম্বার?
আমরা পাঁচজন এসেছি। অবশ্যই দরকার ছিল।
আমরা আপনি কিভাবে জানেন যে দরকার ছিল কি ছিল না, এটা তো আপনার বিষয় না। আমরা আমি আমি বলি।
আপনাদের না না নো নো ভাই, না, কোনো ইন্টারভিউ দেওয়া যাবে না। চলো, thank you.
বিপুল এই সফরসঙ্গীদের জন্য কত খরচ হচ্ছে সেই প্রশ্ন তুলে এক গবেষক আশ্চর্য হয়ে বলেন, এই যে সফরসঙ্গীদের নিয়ে নিজের দেশের বিমান থাকার পরও ভিনদেশি বিমানে চড়ে নিউ ইয়র্কে আসলেন, প্রতিটি মানুষের জন্য খরচ কত পড়ল? সেখানে গিয়ে দশ দিন পাঁচ তারা হোটেলে থাকবে, তার খরচ কত? ধরুন একটি বাণিজ্যিক ফ্লাইটে প্রতিজনের খরচ বর্তমান হিসাবে সর্বনিম্ন তিন হাজার ডলার হলে, পাঁচ তারা হোটেলে প্রতি রাত থাকার জন্য চারশো ডলার হলে দশ দিনে খরচ চার হাজার ডলার, খাওয়া খরচ আরও এক হাজার ডলার, তাহলে জনপ্রতি খরচ পড়ল আট হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় নয় লাখ ষাট হাজার টাকা। এখন অতিথি সংখ্যা যদি একশো হয়, তাহলে সেটি প্রায় দশ কোটি টাকায় গিয়ে ঠেকে।
এখন একজন সুনাগরিক হিসাবে আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসকে প্রশ্ন করতেই পারেন, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এভাবে এতজন প্রেস উইং সহ প্রায় একশো জনের এই বিশাল বহর নিয়ে জাতিসংঘে গমন কতটুকু যৌক্তিক ও ফলপ্রসূ? কি মনে হয়, এই প্রশ্নে প্রেস উইং সদস্যদের মতো ডক্টর ইউনুসও কি খেপে যাবেন আপনার প্রতি?